নমস্কার বন্ধুরা, ভালো আছেন তো? পুরুলিয়া ভ্রমণের দ্বিতীয় ভাগে আপনাদের স্বাগত। সঙ্গে থাকবেন। চ্যানেল ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন আর লাইক করে পাশে থাকবেন।
এখন আমরা কুকুবুরুর হিল ফেসিং ডবল বেডরুমে ঢুকছি। রুমটা এরকম, এটা ডবল বেডরুম দুটো আছে, এখানে টয়লেট টয়লেট্রিজ এবং টাওয়েল দেওয়া আছে, একটা বনসাই আছে, উপরে পাখা আছে, টি টেবিল আছে, জগ আছে। বাথরুম টুকটা করে বাথরুমটা এরকম দেখতে, একটা ওয়েস্টার্ন স্টাইল কমোড আছে এবং সেন্ট্রালাইজ গিজার সিস্টেম আছে এবং এখানে বেসিনও আছে একটা, apart from bucket and mug. A CO আছে এটাতে একটা দেখতে পাচ্ছি। চাইল্ড পলিসিটা যেরকম আমরা বলেছি যে up to five years free, five years to ten years half charges এবং দশ বছর হলে ফুল চার্জেস।
এটা আপনার লজিং ফুডিং নিয়ে পার হেড ষোলোশো টাকা করে পড়ছে per day.
Per head per day ষোলোশো টাকা করে।
ষোলোশো টাকা করে উইথ এসি।
আর বাচ্চাদের পলিসি যেটা আছে নর্মাল সেটা
হ্যাঁ, বাচ্চা বিলো ফাইভ ইয়ার্স, এটা ডবল বেডরুম, বিলো ফাইভ ইয়ার্সই থাকতে পারবে, ওর থেকে বেশি থাকতে বিলো ফাইভ ইয়ার্স এটা ফ্রি আছে।
হুম ফ্রি আছে, ঠিক আছে।
হ্যাঁ।
আর অন্যান্য অ্যামিনিটি যেগুলো আছে সেগুলো তো আছে, আপনাদের আগের পার্টটা দেখিয়েছি। ওদিকে তিনটে পাঁচটা বেড আছে। এটা normal without A C, without A C এবং পাখা আছে ওপরে। রুমের মধ্যে একটা ওয়াশ বেসিনও আছে। আর বাথরুমটা হচ্ছে কি এরকম, বাথরুমে গিজার আছে, অবভিয়াসলি বাকেট আর মাগ তো আছেই।
একটা টি টেবিল আছে। তো এখানে মোটামুটি আপনি যে অ্যামিনিটিসগুলো পাবেন সেগুলো নর্মাল যেরকম হোটেলে থাকে। তো আমি জিজ্ঞেস করবো, আমাদের সঙ্গে অনুপদা আছেন যিনি এখানকার ওনার। আমি জিজ্ঞেস করবো এখানকার রুম রেন্টটা কীরকম? এটা নন এসি রুম, তো এটার এটার রেন্টটা কীরকম?
এটা নন এসি আপনার ফাইভ বেড অ্যাকোমোডেশনে আপনার বারোশো টাকা করে পড়বে লজিং ফুডিং নিয়ে।
হুম,
যদি ফোর বেড অ্যাকোমোডেশন হয় সেক্ষেত্রে আপনার তেরোশো টাকা করে পড়বে পার হেড লজিং ফুডিং নিয়ে।
আচ্ছা আচ্ছা।
সারাদিনের এর মধ্যে আপনি চার টাইমের খাবার পাচ্ছেন এবং আপনার ব্রেকফাস্ট থেকে একদম ডিনার পর্যন্ত চার টাইমের পুরো মিল পাচ্ছেন একদম।
আর যদি কেউ শুধু রুম নিতে চায় তাহলে কত রেট হবে?
শুধু রুম নিলে মোটামুটি আপনার চব্বিশশো টাকা থেকে শুরু আছে, এরপর সিজনে একটু উনিশ বিশ ভ্যারি করে এরকম।
সিজনে ভ্যারি করবে, সে সেটা তো নর্মাল, সব সিজনে ভ্যারি করবে। তো এইটাই হচ্ছে গিয়ে এখানে এই রুমটার রেট। আপনাদের অন্য রুমগুলো ট্যুরগুলো করাচ্ছি, সঙ্গে থাকুন প্লিজ।
আমরা আজকে রয়েছি কুকুবুরু রিসর্টের ওনার অনুপবাবুর সঙ্গে। নমস্কার অনুপবাবু,
নমস্কার।
আপনার কাছে আমরা একটু এই রিসর্ট সম্পর্কে জেনে নেব, এটা খুবই ইন্টারেস্টিং হবে আমাদের অডিয়েন্সের কাছে।
এক হ্যাঁ বলুন।
তো এই রিসর্টের নামকরণের পিছনে যে উদ্দেশ্যটা সেটা যদি বলেন।
এটা অ্যাকচুয়ালি কুকুবুরু পাহাড়ের একদম গায়ে অবস্থিত। কুকুবুরু পাহাড়ের পাদদেশে এই রিসর্টটা আমরা তৈরি করেছি। আর এখান থেকে সরাসরি হিলের ভিউ পাওয়া যায়, তাই জন্য এটা কুকুবুরু হিল রিসর্ট নামে এর নামকরণ করা হয়েছে।
আচ্ছা, এটা কবে থেকে আপনি ওপেন করেছেন?
এটা আমরা দু হাজার আঠেরোতে প্ল্যান করেছি, কনস্ট্রাকশন চালু করেছি দু হাজার আঠেরোর এন্ডে এটা আমরা স্টার্ট করেছি। আর এটা কারেন্ট ইয়ারে ছ বছর রানিং চলছে।
কতটা জায়গা রয়েছে এই রিসর্টে?
এটা টোটালি আপনার ছ বিঘা জমির উপরে রয়েছে, এই সরি চার বিঘা জমির উপরে রয়েছে। আর এখানে আপনার আমরা চেষ্টা করেছি যাতে যারা গেস্ট আসে তারা পুরো পাহাড়ের ভিউ পায় এবং এন্টারটেন করতে পারে বাচ্চাদের নিয়ে, সেরকম স্পেস যথেষ্ট রেখে আমরা রুমের প্ল্যানিং করেছি।
আচ্ছা, এখানে মোটামুটি যারা আসেন তারা কোন কোন জায়গা থেকে আসেন বেশি?
এখানে বেসিক্যালি আমাদের এইটটি থেকে ninety percent customer Kolkata surrounding area থেকে আসে। এছাড়া আপনার হাজারিবাগ, রাঁচি, জামশেদপুর, হ্যাঁ, বোলপুর, মুর্শিদাবাদ, বিভিন্ন জায়গা থেকেই লোক আসে।
আচ্ছা, যদি কেউ ট্রেনে আসতে চান কলকাতা থেকে তারা কোন স্টেশনে নামবেন আর কিভাবে তাদেরকে নিয়ে আসা হবে যদি বলেন?
হুম ট্রেনে আসতে চাইলে নিয়ারেস্ট স্টেশন বরাভূম, বরাভূম থেকে আমরা পিক আপ ড্রপ গাড়ির ব্যবস্থা এখান থেকেই করে দিই। বরাভূম ছাড়াও নিয়ার বাই যে স্টেশন আছে সেখানে ট্রেনেও আসতে পারে। নিয়ার বাই কাছাকাছির মধ্যে মুড়ি স্টেশন আছে, পুরুলিয়া স্টেশন আছে, চান্ডিল স্টেশন আছে, এগুলোর মধ্যে যে কোনো স্টেশনে নামলেই আমরা ওখান থেকে পিক আপ ড্রপের ব্যবস্থা করে দিই।
জেনে ভালো লাগলো।
কারণ আপনাদের ট্রান্সপোর্ট সিস্টেমটা আমরা নিজেরাও দেখেছি খুবই ভালো। এছাড়া আরেকটা জিনিস বলুন যে এখানে সিজন টাইমটা কখন কখন?
এখানে বেসিক্যালি উইন্টারই মেন সিজন টাইম। এছাড়া যে কোনো আপনার উইকেন্ড হলিডেগুলো আমাদের এখানে সিজন টাইম অ্যাকচুয়ালি, ওইগুলোতে রাশ থাকে।
তো এখানে পলাশ উৎসব বা অন্য কিছু এরকম ধরনের কালচারাল অ্যাক্টিভিটি কিছু আছে?
হ্যাঁ, পলাশ আমাদের দোলের সময় পলাশ উৎসবে কালচারাল অ্যাক্টিভিটি হয়ে থাকে। সেটা আপনার বেসিক্যালি তিন থেকে চার মাস অ্যাডভান্স বুকিং করলেই অ্যাভেলেবিলিটি পাওয়া যায়, তারপরে এগুলো পাওয়া যায় না, কারণ এগুলো খুব অ্যাডভান্সই বুকিং হয়ে যায়। এগুলো খুব ক্রুশিয়াল ডেট অ্যাকচুয়ালি। আর আপনার পলাশ মোটামুটি আপনার ফেব্রুয়ারির এন্ড থেকে এপ্রিলের ফার্স্ট উইক পর্যন্ত পলাশ এখানে অ্যাভেলেবেল। এমন নয় যে পার্টিকুলার দোলের সময়ই পলাশ ফুলটা ফোটে, মোটামুটি দু মাস টাইম থাকে। এর মধ্যে আপনি যে কোনো সময় পলাশ দেখতে আসতে পারেন। উইকডেজে এলে আপনি বেটার।
আমি আপনাদের কুকুবুরু রিসর্টের ভেতরে নাইট ভিউটা দেখাচ্ছি। এটা দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে গাছে লাইটিং দেওয়া হয়েছে, লাইট ডেকোরেশনস করা হয়েছে। এই পেছনটা আমাদের দেখতে পাচ্ছেন কিভাবে এনলাইটেন্ড। এখানে ফ্রি পার্কিং জোন আছে, আগেই বলেছিলাম। এদিকে টেন্টগুলো রয়েছে। আর সামনে একটা উল্লেখযোগ্য ব্যাপার হচ্ছে, এই সামনে দেখছেন একটা বারবিকিউ আয়োজন করা হয়েছে গেস্টদের জন্য। এখানে যারা আসবেন তারা এখানে বারবিকিউ করতে পারবেন, ক্যাম্প ফায়ারও করতে পারবেন। এটার জন্য অবশ্য আলাদা চার্জ আছে, কাস্টমাইজড প্যাকেজের মধ্যে পড়ে। এছাড়া এখানে ফোক উৎসব হয়, সাঁওতালি উৎসব হয়, পলাশ উৎসব বলে একটি বিশেষ উৎসব এখানে নির্ধারিত রয়েছে এই এলাকার জন্য। সব রিসর্টেই সেই উৎসবটা পালন করা হয়, সেখানে স্পেশাল প্যাকেজ সিস্টেম রয়েছে। কাজেই যখন এখানে আসবেন তখন রিসর্টের ওনারের সাথে কথা বলে নেবেন এই প্যাকেজ অ্যাভেল করার জন্য।
গুড মর্নিং বন্ধুরা, আজকে আমি আছি কুকুবুরু হিল রিসর্টে। আপনারা জানেন গত দুদিন আমরা এখানেই আছি। তো আজকে আমি একটা ছোটো ফিডব্যাক নিচ্ছি এখানকার এক বোর্ডিং গেস্ট যারা আজকে ফিরে যাচ্ছেন, গত দুদিন এখানে ছিলেন। তো আমার সঙ্গে আছেন দাদা, ওনার নামটা একটু বলবেন?
হ্যাঁ, আমার নাম অভিজিৎ কুণ্ডু। আমি
কোথা থেকে এসছেন?
কলকাতার যাদবপুর থেকে এসেছি এখানে।
কলকাতার যাদবপুরে থাকেন আপনি?
যাদবপুরে থাকি এবং আমি দুদিন আগেই এখানে চেক ইন করেছি, আজকে চেক আউট করছি।
আচ্ছা, আচ্ছা,
এবং
আপনি কি এখানে কি আগে এসছেন?
না, এই প্রথমবার আসা আমার।
আচ্ছা,
হ্যাঁ, পুরুলিয়ায় প্রথমবার আসা এবং কুকুবুরু রিসর্টেই প্রথমবারই এসেছি, প্রথমবার এসেছি।
প্রথমবারে এসছেন।
এবং এখানে আসাতে এখানকার প্রাকৃতিক পরিবেশ এবং এখানকার এনভায়রনমেন্ট, রিসর্টের পরিবেশ আমার খুবই ভালো লেগেছে এবং এখানকার আতিথেয়তাও খুব ভালো লেগেছে।
হুম, খাওয়া দাওয়া কেমন লাগলো?
খাওয়া দাওয়া খুব ভালো, খাওয়া দাওয়া খুব ভালো এবং এদের মানে এখানকার যে পরিবেশ এবং এখানকার আতিথেয়তাও খুব ভালো।
ম্যানেজমেন্ট কেমন লাগলো? মানে বিশেষ করে অনুপ দা যে যে ওনার যিনি, ওনার সঙ্গে কেমন আপনার ইন্টারাকশন হলো?
হ্যাঁ, হুম। না, উনি উনি মা উনি যিনি আছেন অনুপবাবু, উনি যথেষ্ট আমাদের হেল্প করেছেন। হ্যাঁ, এবং আমাদের যথেষ্ট আমরা এখানে আনন্দ অনুভব করেছি এবং খুব ভালোভাবে আমরা আজ এখন পর্যন্ত।
মানে আপনাদের যা যা দরকার আছে সেগুলো ওনারা অ্যারেঞ্জ করে দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ, উনি উনি অ্যারেঞ্জমেন্ট করেছেন।
আপনাদের রুম ফুমগুলো কেমন কেমন লাগলো? রুম টুমগুলো কেমন লাগলো?
হ্যাঁ, রুমটাও বেশ ভালো ছিল, আমরা ভালো ছিল রুম এবং রুম আমাদের রুমে আমরা সব কিছুই আমরা ফ্যাসিলিটিগুলো পেয়েছি, গরম জল, হ্যাঁ, তারপরে ওয়েল ক্লিন ছিল রুমটা, খুব ভালো।
রুম সার্ভিস টার্ভিস ঠিক ছিল?
হ্যাঁ, রুম সার্ভিস।
আমরা যাচ্ছি গ্রামের ভেতর দিয়ে। এগুলো সাঁওতাল বাড়ি, সাঁওতাল গ্রামের বাড়িগুলোর কনস্ট্রাকশনটা দেখুন কিরকম পুরোনো অথেন্টিক, একদম পুরুলিয়া অজ গ্রামের ট্রাইবালদের বাড়ি এটা। সাঁওতালরা এখানে থাকে।
চিরুগোড়া গ্রাম না চিরু চিরুমোড়া?
চিরুগোড়া, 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 চিরুগোড়া গ্রাম।
চিরুগড়া সাঁওতাল গ্রাম। বেশিরভাগই মাটির বাড়ি।
সবই মাটির বাড়ি এখানে দেখুন, যা দেখছি আমি। এটাই দেখুন, এটাও মাটির বাড়ি।
আপনারা দেখতে পাচ্ছেন আমরা বামনি ফলসের একদম লোয়ার পার্টে চলে এসেছি, যেখানে পাহাড়ের চূড়োর থেকে একদম নিচ অব্দি দেখা যাচ্ছে, যেখান থেকে ফলসটি নিচের দিকে আসছে। এই নিচের দিকে পাথরের উপরে লাফিয়ে এসে সেটি জমা হচ্ছে একটা কুণ্ডের মতো জায়গায়। এই দেখুন অনেক উৎসাহীদের ভিড়। এটা ফরেস্ট ডিপার্টমেন্টের আন্ডারে পড়ে, পুরুলিয়া ডিস্ট্রিক্টের মধ্যে ফরেস্ট ডিপার্টমেন্টের আন্ডারে এই ফলসটি অন্তর্গত। এই জলপ্রপাত প্রকৃতির ভারসাম্য রক্ষা করছে এবং এখানকার বাস্তুতন্ত্রের একটা মূল সমর্থন আর কি বলতে পারেন। দেখুন এই উপর থেকে কি সুন্দর দৃশ্য। আপনারা সিজন টাইমে আসলে এর আবহাওয়া, প্রকৃতি আরো ভালোভাবে উপভোগ করতে পারবেন। সঙ্গে থাকুন। আমরা এসে পড়েছি লোয়ার ড্যামে। এই সম্পর্কে আমরা রঞ্জিত বাবুর কাছ থেকে কিছু জেনে নেব। লোয়ার ড্যামের বিশেষত্ব কী, এর প্রাকৃতিক সৌন্দর্য নিয়ে রঞ্জিত বাবু বলবেন। হ্যাঁ রঞ্জিত বাবু, বলছি যে লোয়ার ড্যামের কিছু বিশেষত্ব বলবেন, এখানে
হ্যাঁ,
সাবস্টেশনটা ওই উপরে যে টাওয়ারগুলো দেখা যাচ্ছে ওটা হচ্ছে
কিভাবে কি বিদ্যুৎ উৎপন্ন হচ্ছে, তারপরে কতদিন আগে তৈরি হয়েছে, এগুলি আর কি।
আপার ড্যাম, আপার ড্যাম এবং লোয়ার ড্যাম, এটা হচ্ছে লোয়ার ড্যাম।
লোয়ার ড্যামটা হচ্ছে এই দুটো গেট আছে, আপার ড্যামও দুটো গেট আছে, ওইটা রয়েছে সাব স্টেশন।
আপার ড্যাম আর লোয়ার ড্যামের যে বিদ্যুৎটা তৈরি হয়
আচ্ছা, এই ওপরে সাবস্টেশনটা।
হ্যাঁ, এর যে জলটা যখন
হুম হুম
ট্রান্সমিট করা ডিস্ট্রিবিউশন সেন্টার।
কারেন্টের দরকার হয়, যখন কারেন্টটা দরকার হয়
হুম
এটা হচ্ছে কি লোয়ার ড্যামের
মানে নিচে রয়েছে টারবাইন,
হুম
টারবাইনটা এখানটায়
চারটে টারবাইন আছে। এরপর যখন কারেন্টের দরকার হয় তখন নিচের জলটা উপরে, উপরের জলটা নিচে, এর থেকে এর ঘর্ষণেই কারেন্টটা তৈরি হয়, প্রায় নশো মেগাওয়াট তৈরি হয় তৈরি হয়।
আচ্ছা, হুম হুম নশো মেগাওয়াট তৈরি হচ্ছে।
আর এর থেকে এইখান থেকে বিভিন্ন জায়গায় জল মানে যেখানে যেখানে জায়গা আছে, যেখানে যেখানে জায়গা আছে কারেন্টটা দেওয়ার, সেখানে সাপ্লাই দেয়।
এটা কি ওই পুরো পুরুলিয়ায় যাচ্ছে না নিশ্চয়ই, শুধু আশেপাশের এলাকাগুলো যাচ্ছে?
এটা পুরো পুরুলিয়া যাচ্ছে, বহুত দূরে দূরে যাচ্ছে, আরামবাগ, দুর্গাপুর, এগুলা
হুম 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 আচ্ছা
এগুলো সাপ্লাই, বড় বড় ফ্যাক্টরিতে সাপ্লাই দিচ্ছে কারেন্টটা।
আচ্ছা। তা এখন এই এটা কি সরকারের দায়িত্বে রয়েছে না কোনো প্রাইভেট কোম্পানি চালাচ্ছে?
এটা পিএসসি পিএসসি।
পিএসসি। এই হলো দুর্গা ফলস। আপনারা দেখতেই পাচ্ছেন যে দুর্গা ফলস কত দ্রুত এবং কত তেজের সাথে ওপর থেকে লাফিয়ে নামছে। নয়নাভিরাম দৃশ্য। এবং এই দুর্গা ফলসের জল গিয়ে ওই ড্যামে জমা হচ্ছে, সেখান থেকে জল সরবরাহ তৈরি হচ্ছে, জল সরবরাহ কেন্দ্র তৈরি হয়েছে। দেখুন রাস্তাটা কীরকম আমাদের নিচে যাওয়ার, অনেকটাই নিচে এখনো যেতে হবে। আমি একটু ওপর থেকে ভিউটা নিচ্ছি যাতে দেখতে সুবিধা হয়। এই হলো আমাদের অযোধ্যা সার্কিট, মানে অযোধ্যা পাহাড়েরই রেঞ্জ বলতে পারেন চারদিকে। পাখি পাহাড়ের পেন্টিংগুলো দেখিয়ে দিই আপনাদের। এটা একটা বিশাল বড় রক, সেই রকের উপরে পেন্টিং কার্ভিং করা হয়েছে। দেখুন, এটা একজন চিত্রশিল্পী করে গেছেন এখানে, সেগুলি দেখতে এখানে লোকজন আসেন। টুরিস্টরা প্রতি বছর ভিড় জমান এইসব টুরিস্ট প্লেসে। এগুলি খুবই দৃষ্টিনন্দন ব্যাপার। সাধারণত প্রকৃতির কোলে এই ধরনের পেন্টিং অন্য কোথাও তো দেখা যায় না, সেই জন্য জনপ্রিয়তা বেশি এবং লোকেরা খুব উপভোগ করেন জিনিসটা। সুচার মুখোশ ঘর।
দাদা, একটা মুখোশ তৈরি করতে কতদিন সময় লাগে? হ্যাঁ দাদা, একটা মুখোশ তৈরি করতে কতদিন সময় লাগে? একটা মুখোশ তিন দিন সময় লাগে।
মুখোশের দোকানে বিভিন্ন রকম শিল্পীরা কাজ করছেন। এই মুখোশগুলো তৈরিতে অনেক রকম ম্যাটেরিয়াল ব্যবহার হয়। এর মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে রঙিন জরি আছে, প্লাস্টিকের কিছু অর্নামেন্টাল ফুল রয়েছে, কিছু বাচ্চারাও এখানে হেল্প করছেন। আপনাদের নিয়ে এলাম নিয়ে এলাম এখন পার্ডি ড্যামে। পার্ডি ড্যামের গল্পটা একটু বলে দিই। গোরগাবুরু পাহাড়ের কোলে অবস্থিত এই লেকে, পার্ডি লেকে পার্ডি ড্যামটা অবস্থিত। এখানে কাঁঠালঝুরি নদীর জল এসে জমে এই লেকটি তৈরি হয়েছে, দেখতে পাচ্ছেন। অপরূপ সৌন্দর্য তৈরি হয়েছে সূর্যাস্তের আলো এই গোরগাবুরু পাহাড়ের মাথায় পড়ে। বাঁদিকে যে পাহাড়টা দেখতে পাচ্ছেন, এখানে অনেকেই আসেন রক ক্লাইম্বিং যারা পছন্দ করেন, আর এখান থেকে রক ক্লাইম্বিংয়ের ব্যবস্থাও করা হয়। তারা এখানে রক ক্লাইম্বাররা এখানে ক্যাম্প করে থাকেন।
আর লেকের মনোরম সৌন্দর্য তো দেখতেই পাচ্ছেন, খুবই শান্ত সুন্দর পরিবেশ। অযোধ্যা সার্কিট রেঞ্জে যারা ঘুরবেন তারা অবশ্যই এই লেকটি দেখবেন। এপাশে দেখতে পাচ্ছেন শালের জঙ্গল।